আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি ক্যাটাগরির সৈনিক পদে অসংখ্য লোক নিয়োগ করবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আপনাদের যাদের বয়স 17 থেকে 22 বছরের মধ্যে রয়েছে এবং শুধুমাত্র এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একেবারে পেয়ে যাবেন সকল তথ্য এক জায়গায় সহজভাবে। চলুন তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের চাকরির বিস্তারিত আলোচনা করি। এখানে তারা প্রথমেই বলে দিয়েছে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের শুরু 4 ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 25শে জানুয়ারি 2026। একটি দীর্ঘ মেয়াদ দিয়েছে। এই সময়ের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন এর পদ দিয়েছে যে একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে টেকনিক্যাল ট্রেড এ আবেদন করতে পারবেন। তাছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্য, টিটিআইটি সমূহ হতে সৈনিক পদে প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সদস্যর নাম রেডক্স কপি শিট রোলে লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সন্তান হিসাবে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদনের জন্য 300 টাকা আবেদন ফি দিয়েছে। তাছাড়া এখানে যোগ্যতা তারা দিয়েছে সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা, বয়স 1 ফেব্রুয়ারি 2027 তারিখ হিসাব করে 17 এবং কম 22 বছরে বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য না। বয়স নিয়ে একটু পরে আলোচনা করছি, তার আগে শারীরিক মানটা বলে নিই। শারীরিক মান দিয়েছে বিবরণ, পুরুষ প্রার্থী মহিলা প্রার্থী, ন্যূনতম ওজন, বুক, চোখের মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 5 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা পাহাড়ি অঞ্চল অঞ্চলে তাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফুট 1 ইঞ্চি অথবা 1.55 মিটার এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য শুধুমাত্র 5 ফুট হলেই আবেদন করতে পারবেন। ওজন পুরুষ প্রার্থীদের জন্য 49 কেজি এবং মহিলার জন্য 47 কেজি 104 পাউন্ড সর্বনিম্ন। বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি এবং প্রসারিত করলে 32 ইঞ্চি হতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক 28 ইঞ্চি এবং প্রসারিত করলে 30 ইঞ্চি হতে হবে। চোখের মাপ ছেলে এবং মেয়ের উভয় ক্ষেত্রে 6 বাই 6। এখন কথা বলি বয়স নিয়ে, যোগ্যতা নিয়ে একটু পরে কথা বলছি। এখন কথা বলি বয়স। তোমাদের যাদের বয়স 1 ফেব্রুয়ারি 2005 হিসাব করে 1 ফেব্রুয়ারি 2010 সালের মধ্যে রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। আমি আবারও বলি, যাদের বয়স 1 ফেব্রুয়ারি 2005 তারিখের পর থেকে 1 ফেব্রুয়ারি 2010 তারিখের আগে রয়েছে, এই সময়ের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখন কথা বলে যোগ্যতা। এখানে এসএসসি হতে কারিগরি যে কোনো বিষয়ে সায়েন্স, আর্টস, কমার্স ন্যূনতম 3 পয়েন্ট পেলেই আবেদন করতে পারবে। এসএসসি বা সমান মাদ্রাসা অনন্য জিপিএ 3 পয়েন্ট এবং কারিগরি শিক্ষা বোর্ড হতে টেবিল 1 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট কোর্সে বিজ্ঞান ডিপ্লোমা সম্পূর্ণ অগ্রাধিকার একটু বেশি পাবে যাদের এই কোর্সটা রয়েছে। এখন কথা বলি স্বাস্থ্য পরীক্ষা নিয়ে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, সাঁতার জানা আবশ্যক, যারা অবশ্যই সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত, ডিভোর্সি বা বিপত্নিক এমন কোনো ছেলে মেয়ে আবেদন করতে পারবে না। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। এখানে ভর্তির সময় নিম্নবর্ণের সনদপত্রে ছবি লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এখানে কি কি কাগজপত্র আনতে হবে সেটি দিয়েছে। তবে একটা কথা, যারা আবেদন করে মাঠ করতে যাবে ছেলে মেয়ে উভয়ই, তাদের কাগজপত্র শুধু আবেদনের যে কাগজপত্র সেটুকু প্রয়োজন হবে, তাছাড়া কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। প্রথমত যারা চাকরি পাবে তাদের জন্য এত কাগজপত্র লাগবে। এখানে কিন্তু জেলা কোড দিয়েছে, এখানে কিন্তু 64টা জেলার আলাদা আলাদা জেলা কোড রয়েছে, তোমরা একবার দেখে নিবে। এই আবেদন পূরণ করার সময় এই জেলা কোডের প্রয়োজন হয়, যেমন পঞ্চগড় 1, ঠাকুরগাঁও 2, দিনাজপুর 3, নীলফামারী 4, লালমনিরহাট 5, রংপুর 6, কুড়িগ্রাম 7, গাইবান্ধা 8, এরকম করে পুরো 64টা জেলার জেলা কোড দিয়েছে। এটি আবেদন করার সময় প্রয়োজন হয়। এখানে SMS এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হয়। অবশ্যই টেলিটক সিম থাকতে হবে বাসায় বসে। তাহলে তোমরা এই যে সৈনিক স্পেস এই নিয়মের মাধ্যমে যাদের আবেদন করতে পারবা। তৃতীয় তিনটি ধাপের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হয়।